আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের Industrial Controling এবং অটোমেশন ল্যাব 1 এর ভিউ। এখানে আমরা প্রত্যেকটা টেবিলে পর্যাপ্ত পরিমাণ যন্ত্রপাতি এবং ইনস্ট্রুমেন্ট রেখেছি আমাদের শিক্ষার্থীদের জন্য, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী প্রত্যেকটা ডিভাইসের কাজ হাতে ধরে ধরে করতে পারে। এগুলো হচ্ছে আমাদের যে প্র্যাকটিস টেবিল। এখানে প্রত্যেক টেবিল আলাদা আলাদা মোটর আছে এবং টাইমার, রিলে, ম্যাগনেটিক কন্ট্রাক্টর যে কন্ট্রোলিং ডিভাইসগুলো সব কিছু পর্যাপ্ত পরিমাণে রাখা আছে। এর পাশাপাশি আমাদের এখানে বেশ কিছু প্রয়োজনীয় সার্কিট আমরা করে রেখেছি, ATS, forward reverse, auto forward reverse, auto star delta circuit. এখানে অনেক ধরনের কিছু ইম্পর্টেন্ট সার্কিটগুলো আমরা করে রেখেছি, যেগুলো হচ্ছে রেডিমেড করে রেখেছি আমরা। পাশটাতে আমরা দেখতে পারতেছি যে এখানে একটা পিএলসি আছে সিমেন্স ব্র্যান্ডের, এর পাশাপাশি এখানে আরো একটা পিএলসি আছে এলএস ব্র্যান্ডের, আর এখানে ওমরনের একটা এইচএমআই আছে আমাদের। আর এখানে দেখতেছি আমরা মোটর কন্ট্রোলিং এর যে ডল স্টার্টার সার্কিট সেটা আছে, ফায়ার অ্যালার্ম সার্কিট সিস্টেমটা আছে। আর এর পাশাপাশি আমাদের এখানে কিন্তু লেভেল 1 লেভেল 2 যে সার্কিটটা সেটাও এখানে করে রেখেছি আমরা। আর এখানটাতে আমরা দেখতে পাচ্ছি যে অটোমেশনের যে অ্যাডভান্স লেভেলের কাজগুলো সেটা করার জন্য এখানে একটা ডেল্টা ব্র্যান্ডের পিএলসি এবং একটা উইনভিউ এর যে এইচএমআই এবং দুইটা VFD মাধ্যমে দুইটা মোটরকে কন্ট্রোল করার জন্য আমরা কমিউনিকেশন বা মোডবাস কমিউনিকেশন যেটা বলে থাকি অটোমেশনের ক্ষেত্রে, যেটা হায়ার লেভেল অটোমেশন আমরা ব্যবহার করে থাকি যে মোডবাস কমিউনিকেশন, সেই মোডবাস কমিউনিকেশনের একটা এখানে আমরা প্রজেক্ট করে রেখেছি, যেটার মাধ্যমে আমরা অটোমেশনের যে প্র্যাকটিক্যালগুলো সেটা এখানে কিন্তু আমরা কাজ শেখানোর পরে এটা অ্যাপ্লাই করি এখানে এসে। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের সেই অটোমেশন এবং পিএলসি ল্যাব 1 এর যে ভিউ সেটা। এটা হচ্ছে একটা প্রোডাক্ট সর্টিং মেশিন বা আমরা কনভেয়ার বেল্ট বলতে পারি। আমরা নিজেরাই এটা ডেভেলপ করেছি আমাদের স্টুডেন্টদের জন্য, যারা অ্যাডভান্স লেভেলের অটোমেশন শিখতে চায় এবং এটা মেশিনে অ্যাপ্লাই করতে চায়। আমরা এখানে তাদের জন্য একটা মেশিন তৈরি করেছি। তারা চাইলে এখানে দেখেন আমরা একটা কম্প্রেসর রেখেছি, এর পাশাপাশি একটা মোটর চালানোর জন্য VFD রেখেছি এবং এই মেশিনটার এখানে বেশ কিছু সলিনয়েড ভালভ এবং সেন্সর আছে, নিউমেটিক সিলিন্ডার আছে, যেগুলো ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয়। তো ইন্ডাস্ট্রিয়াল এই ইকুইপমেন্টগুলো কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। আর এটাকে এখানে আমরা এইচএম এর মাধ্যমে সেই ডাটাগুলো ইনপুট এবং আউটপুট নিতে পারি। এর পাশাপাশি এখানে আমরা একটা পিএলসি দিয়ে এটার প্রোগ্রামটা করেছি, যেটার মাধ্যমে এই মেশিনটা কন্ট্রোল করা যায়। তো অ্যাডভান্স যে পিএলসি প্রোগ্রামিংগুলো শেখানো হয় সেই পিএলসি প্রোগ্রামগুলো কিন্তু আমরা এই মেশিনে অ্যাপ্লাই করা হয় আর কি, আমাদের স্টুডেন্টদের নিজেরাই অ্যাপ্লাই করে এখানে প্র্যাকটিক্যালগুলো করে থাকে।
আর এটা হচ্ছে আমাদের আরেকটা প্রজেক্ট কিট, যেটাতে আমরা বেশ কয়টা ব্র্যান্ডের পিএলসি রেখেছি এবং মোটর রেখেছি। এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি আমরা টেম্পারেচার কন্ট্রোলার আছে। এখানে আমাদের স্টুডেন্টরা কিন্তু এই প্র্যাকটিক্যালগুলো করে থাকে, মোটর কন্ট্রোলিং প্র্যাকটিক্যাল। এর পাশাপাশি এখানে আমাদের মিৎসুবিশি ব্র্যান্ডের পিএলসি, সিমেন্স ব্র্যান্ডের যে লোগো সেই পিএলসি এবং সিমেন্স ব্র্যান্ডের S7200 মডেলের একটা পিএলসি দেখতে পাচ্ছি। এবং প্রত্যেকটা বোর্ডে কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে ইকুইপমেন্টস আমরা দেখতে পারতেছি। আর এটা হচ্ছে আমাদের সাবস্টেশন ল্যাব। এখানে আমরা একটা 11x440 যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছি, আমাদের এটা হচ্ছে ট্রান্সফরমার। এবং এর পাশাপাশি আমাদের এখানে একটা এলটি প্যানেল, আর এখানে আমাদের বেশ কিছু ইন্ডাস্ট্রিয়াল কেবল রেখেছি আমরা স্টুডেন্টদেরকে এই ক্যালকুলেশনগুলো হিসাবগুলো দেখানোর জন্য, বোঝানোর জন্য। এবং এখানে একটা পিএফআই প্যানেল আমরা রেখেছি, যেটার মাধ্যমে আমরা ক্যালকুলেশনগুলো এর পাশাপাশি কিন্তু আমরা কানেকশন সবকিছুই শিখিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের সাবস্টেশন ল্যাব। এটা হচ্ছে আমাদের PLC Programming এবং পিএলসি প্র্যাকটিক্যাল ল্যাব। এটা আরেকটা ল্যাব, যেখানে আমরা এখানে আরো কিছু প্রজেক্ট কিট রেখেছি, যেটাতে দেখতে পাচ্ছি এখানে দুইটা ব্র্যান্ডের সার্ভো ড্রাইভ আছে এবং সার্ভো মোটর আছে এখানে। এর পাশাপাশি আমরা এখানে আরো একটা পিএলসি দেখতে পাচ্ছি আমরা মিৎসুবিশি ব্র্যান্ডের, এখানে ডেল্টা ব্র্যান্ডের আরো একটা পিএলসি, পাশাপাশি মিৎসুবিশি ব্র্যান্ডের আরো একটা পিএলসি আছে। এবং এখানে কন্ট্রোলিংটা বা মোটর কন্ট্রোলিং এর জন্য আমরা এখানে কিছু ডিভাইস দেখতে পাচ্ছি। আর এখানে আর একটা VFD রেখেছি আমরা, যে VFD এর মাধ্যমে আমরা মোটরটাকে কন্ট্রোল করি PLC Programming এর মাধ্যমে। এখানে আরো একটা প্রজেক্ট কিট, যেটাতে আমরা ইন্ডাস্ট্রিতে বহুল ব্যবহৃত যে বিভিন্ন মেশিনের নিউমেটিক সিলিন্ডার গুলো ব্যবহার করা হয়, এর পাশাপাশি সলিনয়েড বাল্ব ব্যবহার করা হয়, যেটা কিন্তু ইন্ডাস্ট্রিতে অনেক বেশি দেখা যায় এবং অনেক মেশিনেই থাকে। তো এইগুলো আর একদম প্র্যাকটিক্যালি শিখে থাকি আমরা। এখানে সিমেন্স ব্র্যান্ডের সিমেন্স যে S7 1200 এর একটা পিএলসি রেখেছি আমরা, 300 এর আরো একটা পিএলসি, এখানে সিমেন্স পিএলসি এর S7 300 এর আরো একটা সিপিইউ এবং মডিউল দেখতেছি আমরা। এবং এর পাশাপাশি এখানে আমাদের আরো কিছু কন্ট্রোলিং ডিভাইস রয়েছে। এই ল্যাবে আমরা মূলত আমাদের পিএলসি প্রোগ্রামগুলো শিখিয়ে থাকি। আমাদের নিজস্ব কম্পিউটার ল্যাব আছে এখানে, যেটাতে আমাদের স্টুডেন্টদেরকে আমরা কম্পিউটার ফেসিলিটি দিয়ে থাকি, যেটার মাধ্যমে এখানে অনেক স্টুডেন্টদের মূলত কম্পিউটার থাকে না, ল্যাপটপ থাকে না, সেক্ষেত্রে আমাদের এখানে নিজস্ব ল্যাবে এই কম্পিউটার আছে পর্যাপ্ত পরিমাণে। আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা কম্পিউটার ফেসিলিটি দিয়ে থাকি। এই মুহূর্তে আমরা আপনাদেরকে আমাদের অফিস ভিউটা দেখাবো। এটা হচ্ছে আমাদের রিসিপশনটা।
আর এই পাশটাতে আমাদের এমডি স্যারের রুম, আমাদের ম্যানেজিং ডিরেক্টর জনাব ইমরুল কায়েস পরাগ স্যার এখানে বসেন। এটা হচ্ছে আমাদের যারা ইঞ্জিনিয়ার আছে তাদের রুম, এখানে আমাদের ইঞ্জিনিয়াররা বসেন। এখানে আমরা দেখতেছি বেশ কয়েকজন আছেন। এটা হচ্ছে আমাদের ডিরেক্টর রুম, এইখানে আমাদের ডিরেক্টর স্যার এবং ডিরেক্টর ম্যাম বসেন। এখানে আমাদের ডিরেক্টর স্যার জনাব ইঞ্জিনিয়ার সুহেল রানা স্যার বসেন, যিনি হচ্ছে দীর্ঘ 12 বছর বিভিন্ন ইন্ডাস্ট্রিতে জব এক্সপিরিয়েন্স এবং সেই আলোকে আমাদের স্টুডেন্টদেরকে অনেক সময় গাইডলাইন দিয়ে থাকেন স্যার। তো আজকের ভিডিওতে আমাদের ইলেকট্রিক্যাল যে কন্ট্রোলিং এবং অটোমেশন ল্যাবগুলোর কিছু অংশ দেখিয়েছি আপনাদেরকে। এছাড়াও আমাদের আরো বেশ কিছু ল্যাব আছে, আমরা আপনাদের অন্যদিন শেয়ার করব। তো আপনাদেরকে দাওয়াত রইল আমাদের অফিসে, অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন এবং যারা এই ধরনের প্রফেশনাল কোর্সগুলো করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন AdvanTEK BD, Advantek engineering লিমিটেডে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।